রূপকথা শুনি চ্যানেলে আপনাদের স্বাগতম।
সকাল ঠিক ৯:৩০ বাজে, আর ঢাকার এক বিশাল অফিসের সামনে বিলাসবহুল গাড়ির সারি পার্ক করা ছিল। গাড়ির দরজা খোলার সাথে সাথেই স্যুট, টাই আর চকচকে জুতো পরা লোকেরা বেরিয়ে আসছিল। প্রত্যেকের মুখে দ্রুত এগিয়ে যাওয়া আর সফল হওয়ার তীব্র ইচ্ছা পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। সেই একই ভিড়ে এক যুবক খুব শান্ত পায়ে অফিসের প্রধান গেটের দিকে হেঁটে যাচ্ছিল। তার কাঁধে একটি পুরনো ব্যাগ ঝুলছিল। তার পোশাক সামান্য কোঁচকানো ছিল আর তার জুতো এতটাই জীর্ণ ছিল যে মনে হচ্ছিল সে বহু বছর ধরে তা পরেই হাঁটছে। তার নাম ছিল রিফাত। কেউ তার দিকে কোনো মনোযোগ দেয়নি, কারণ সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মচারী। কিন্তু বাস্তবে রিফাত সাধারণ ছিল না। সে ছিল সেই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যৎ মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি বাংলাদেশে ফিরেছিল এবং একটি বড় কোম্পানিতে ইন্টার্নশিপও করেছিল। কিন্তু সে তার পরিচয় গোপন করার সিদ্ধান্ত নিয়েছিল, যাতে সে জানতে পারে যে যদি তাকে কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে তার দল প্রথমে কেমন, কে সৎ, কে চাটুকার আর কে তার পদের অহংকারে মনুষ্যত্ব ভুলে গেছে। এই উদ্দেশ্য নিয়ে সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ ধারণ করল। হাতে ঝাড়ু আর পিঠ ঝুঁকিয়ে সে অফিসে প্রবেশ করল। গেট পার হওয়ার সাথে সাথেই সে দ্রুত পায়ের শব্দ শুনতে পেল। হাই হিল পরা এক মহিলা দ্রুত তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল রিনা এবং তিনি ছিলেন কোম্পানির সহকারী ব্যবস্থাপক। তিনি তার কঠোর স্বভাব এবং অধস্থান কর্মচারীদের সাথে কঠোর হওয়ার জন্য পরিচিত ছিলেন। রিফাতকে দেখা মাত্রই রিনার চোখ ছোট হয়ে গেল। তিনি তাকে আপাদমস্তক নিরীক্ষণ করলেন এবং কঠোর স্বরে বললেন, এখানে দাঁড়িয়ে কি করছ? এক্ষুনি সবকিছু পরিষ্কার করো। এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। রিফাত মাথা নিচু করল এবং এক মুহূর্তের জন্য তার বুকে সামান্য ব্যথা অনুভব করল, কিন্তু সে শান্ত ভাব বজায় রাখল। সে চুপচাপ ঝাড়ুটি তুলে নিয়ে এক কোনায় চলে গেল। এই অপমান সহ্য করা তার পক্ষে সহজ ছিল না, কিন্তু সে জানত যে তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটি কোনো খেলা ছিল না, বরং এক বড় পরীক্ষা যাতে তার সফল হওয়া প্রয়োজন ছিল। যাওয়ার আগে রিনা ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, এখানকার পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো অলস দেখাবে না, নইলে বেশি দিন টিকবে না। তার কথা শুনে আশেপাশের কিছু কর্মচারী হাসল। কেউ গোপনে হাসল আর কেউ ফাইল দিয়ে মুখ ঢেকে চলে গেল। কেউই ভাবেনি যে যাকে তারা একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী মনে করছে, সেই কাল তাদের ভাগ্য নির্ধারণ করবে।
রিফাত ঝাড়ু দিয়ে মেঝেতে একটা দাগ কাটল এবং এক নীরব শপথ নিল যে সে সব কিছু দেখবে, সব কিছু সহ্য করবে এবং সঠিক সময় সবার সামনে সত্যিটা তুলে ধরবে। দুপুরের খাবারের সময় পরিবেশটা যথারীতি কোলাহলপূর্ণ ছিল। কিছু কর্মচারী জোরে হাসছিল, আবার কেউ কেউ কফির মগ হাতে গল্প করছিল। রিফাত ঝাড়ু হাতে চুপচাপ এক কোনায় পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝের দিকে ছিল, কিন্তু তার কান সবকিছু শুনছিল। হঠাৎ এক মহিলা জোরে হেসে ইশারা করে বলল, আরে দেখ, নতুন পরিচ্ছন্নতা কর্মীটাকে একদম গেয়েও লাগছে, মনে হচ্ছে জীবনে প্রথমবার কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকজন মেয়ে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, মনে হচ্ছে ও লিফটের বোতাম ছাপতেও জানে না। তাদের সাথে বসা আরেকজন কর্মচারী অপমান বাড়িয়ে বলল, কাল আবার ক্যান্টিনে আমাদের সাথে খাবার চাইতে এসিস না। সবার হাসি একসাথে প্রতিধ্বনিত হল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু রিফাত মাথা তুলল না। তার ঠোঁটে এক চিলিতে হাসি ছিল। সে চুপচাপ সবার মুখ মনে রাখছিল। সে জানত যে এমন মুহূর্তই আসল পরীক্ষা, যেখানে একজন মানুষের চরিত্র প্রকাশ পায়। সে সবার আসল রূপ তার মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই হাসি ঠাট্টার কফি শেষ করে ডাইনিং রুম থেকে চলে গেল। রিফাত তখনও পরিষ্কারের কাজেই ব্যস্ত ছিল। তার ভেতরে কোথাও রাগের এক স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে তার মনকে শান্ত করল। সে জানত যে যদি সে আবেগপ্রবণ হয়ে পড়ে, তাহলে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য ও বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। অফিসের বাইরে একটি চকচকে বিলাসবহুল গাড়ি এসে থামল। রিফাত দূর থেকে দেখল যে রিনা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছে। তার মুখে অহংকার আর ভান করার প্রতিচ্ছবি স্পষ্ট ছিল। ফোনে বলা তার কথাগুলো রিফাতের কানে এলো। হ্যাঁ প্রিয়, আজ রাতে আমাকে একটা ৫ তারকা রেস্টুরেন্টে নিয়ে চলো। আমি কোনো সস্তা ক্যাফেতে যেতে পারবো না। রিফাত এক মুহূর্ত মনোযোগ দিয়ে সেই দৃশ্যটা দেখল, তারপর চোখ নিচু করল। তার মনে কেবল একটি চিন্তা এলো যে এই অহংকার বেশিদিন টিকবে না। ক্ষমতার পদ সবসময় একজন মানুষকে বাঁচাতে পারে না। একদিন সবার সামনে সত্যিটা প্রকাশ পাবেই। রিফাত শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার শীতল বাতাস তার ক্লান্ত শরীর স্পর্শ করল, কিন্তু তার চোখে ছিল এক দৃঢ় সংকল্পের ঝলক। এটি ছিল এক দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার এবং প্রতিটি অন্যায়কে উন্মোচিত করার কথা ছিল। মেঝেটা তখনও ভেজা ছিল। হঠাৎ রিনার কঠোর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, এই পরিষ্কার করেছিস? মেঝেটা তো এখনও ভেজা, যদি কেউ পিছলে পড়ে যায়, তোর কি কোনো আক্কেল নেই?
রিফাত মাথা নিচু করে চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে শুরু করল। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অন্যের দিকে তাকাতে লাগল। হয়তো কারো মনে সামান্য সহানুভূতি জেগেছিল, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত যে ডিনার সামনে কথা বলা মানে নিজের জন্য বিপদ ডেকে আনা। সবাই অন্যদিকে তাকিয়ে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। এই দিনগুলোতে রিফাতের সাথে মিজান নামে এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর দেখা হলো। মিজান বহু বছর ধরে কোম্পানিতে কাজ করতেন। তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন। তিনি কম কথা বলতেন, কিন্তু তার মন ছিল খুব নির্মল। তিনি সবসময় কঠোর পরিশ্রম করতেন এবং কারোর সাথে কখনো ঝগড়া করতেন না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে ঠাট্টা করত। কেউ তাকে পুরনো পরিচ্ছন্নতা কর্মী বলে ডাকত, কেউ তার পোশাক নিয়ে কটাক্ষ করত, কিন্তু মিজান কখনো কিছু মনে নিতেন না। রিফাত মিজানের মধ্যে এক অন্যরকম স্ফুলিঙ্গ দেখতে পেল।
তার সাথে কাজ করার সময় সে জিজ্ঞেস করল, ভাই, আপনি এত বছর ধরে এখানে আছেন, যখন লোকেরা আপনাকে এভাবে অপমান করে, আপনার কি খারাপ লাগে না? মিজান হেসে বললেন, সম্মান তো ওপর থেকে আসে। যারা আজ হাসছে তারা কাল ভুলে যাবে, কিন্তু আমরা যদি সততার সাথে আমাদের কাজ করি তাহলে মন শান্তিতে থাকে। এই কথাগুলো রিফাতের হৃদয় ছুঁয়ে গেল। তার মনে হল যে এই মানুষটি দেখতে হয়তো শারীরিকভাবে দুর্বল, কিন্তু বাস্তবে তিনিই সবচেয়ে শক্তিশালী। দুপুরের খাবারের সময় মিজান প্রায়ই তার রুটি ভাগ করে খেতেন। একদিন তিনি রিফাতকে অর্ধেক রুটি দিয়ে বললেন, নাও বাবা, তুমিও খাও, আমি একা আমার চলে যাবে, তুমি যুবক, তোমার বেশি শক্তির প্রয়োজন। রিফাতের চোখে সামান্য জল চলে এলো। সে মনে মনে ভাবল যে কোম্পানিতে যদি কারো প্রথমে ন্যায় বিচার পাওয়া উচিত, তবে তা মিজানের। সে মিজানের চরিত্রের দৃঢ়তা এবং হৃদয়ের উদারতার প্রশংসক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে রিফাত নিজেকে প্রতিশ্রুতি দিল যে একদিন সে শুধু মিজানের নয়, বরং এখানে বছরের পর বছর ধরে দবিয়ে রাখা প্রত্যেক ব্যক্তির অধিকার ফিরিয়ে দেবে। কিন্তু সে জানত যে সময় এখনও আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। দিন কাটতে লাগল এবং রিফাত অফিসের প্রতিটি কোণায় ঘটতে থাকা ঘটনাগুলো মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে শুরু করল। এক বিকেলে খবর এলো যে কোম্পানির সমবায় সমিতির ঘর থেকে কিছু টাকা চুরি হয়ে গেছে। খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই অফিসে হট্টগোল শুরু হয়ে গেল। সবাই তাদের ডেস্ক ছেড়ে আলোচনা করতে লাগল। কেউ বলল, হয়তো কাগজপত্রে কোনো ভুল হয়েছে। অন্য কেউ বলল, এটা নিশ্চয়ই কোনো ভেতরের কর্মচারীর কাজ। কোলাহল তখনও চলছিল। এমন সময় রিনা দ্রুত পায়ে হলে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল এবং তার মুখ রাগে লাল ছিল। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকাকে চুরি করেছে, এটা আর কারো কাজ নয়, মিজানের কাজ। মিজান, যিনি ঠিক সেই সময় জলের গ্যালন নিয়ে ঘরে ঢুকেছিলেন, তিনি অবাক হয়ে রিনার দিকে তাকালেন। তার কণ্ঠ কাঁপছিল।
ম্যাডাম, আমি কিছুই করিনি, আমি শুধু জলটা রাখতে এসেছিলাম, আমি তো টাকার বাক্স ছুঁয়েও দেখিনি। কিন্তু রিনা তার কথা শুনলেন না এবং সবার সামনে কঠোর ভাষায় তাকে তিরস্কার করলেন। তিনি বললেন, চুপ কর, তোর মতো লোকদের জন্যই কোম্পানির বদনাম হয়, তোকে এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা চুপ ছিল। কেউ মিজানের পক্ষে একটি কথা বলার সাহস করল না। সবাই জানত যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে রিনার ভালো সম্পর্ক এবং তার সাথে ঝামেলায় জড়ানো মানে নিজের চাকরিকে বিপদে ফেলা। মানব সম্পদ বিভাগকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা মিজানকে একটি কঠোর সতর্কবার্তা দিল। মিজানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। রিফাত দূর থেকে এই দৃশ্য দেখল, তার হৃদয় ভেঙে গেল। সে জানত যে মিজান নির্দোষ, কিন্তু সবাই শুধু অন্যদিকে তাকিয়ে রইল। রাতে যখন অফিস খালি ছিল, রিফাত চুপচাপ নিরাপত্তা কক্ষে গেল। সেখানে সে কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরা রেকর্ডিং খুলল। পর্দায় পরিষ্কার দেখা যাচ্ছিল যে মিজান ঘরে এসে গ্যালনটি রেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। সে টাকার বাক্স ছুঁয়েও দেখেনি। এটা দেখে রিফাত স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটি কপি করে নিজের কাছে রেখে দিল এবং নিজেকে বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় বেশি দিন টিকবে না। এই রাতটি রিফাতের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে আর শুধু দর্শক হয়ে থাকবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে এক অন্যরকম শান্ত ভাব ছিল। সবাই জানত যে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে অফিসের মেন গেটে একটা কালো বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন স্মার্ট যুবক নামল। সে একটা চকচকে স্যুট, স্টাইলিশ সানগ্লাস পরেছিল এবং তার মুখে এক অনন্য দৃঢ়তা ছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবকটি আর কেউ নয়, রিফাত ছিল। কিন্তু এখন সে তার আসল রূপে ছিল। অফিসের গেটে দাঁড়িয়ে থাকা প্রহরী এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে দেখতে লাগল। তাদের চোখ বড় বড় হয়ে গেল, কারণ এই তো সেই একই যুবক যাকে তারা কয়েকদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্ন কর্মচারী মনে করেছিল। রিফাত শান্ত পায়ে ভেতরে গেল। তার সাথে ছিল তার ব্যক্তিগত সহকারী, যে হাতে একটি ফাইল নিয়ে দ্রুত তার পেছনে হাঁটছিল। তারা দুজনেই মিটিং হলের দিকে এগিয়ে গেল, সেই হলে যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো এবং আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। সবাই এক এক করে মিটিং হলে প্রবেশ করতে শুরু করল। রিনা এক বড় হাসি দিয়ে রিফাতকে স্বাগত জানাতে এগিয়ে এলো, কিন্তু সে তখনও তাকে চিনতে পারল না। সে ভাবল যে হয়তো ইনি কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। রিনা বলল, স্যার, আমার নাম রিনা, আমি সহকারী ম্যানেজার, এই কোম্পানিতে আপনাকে স্বাগত। রিফাত তার দিকে তাকিয়ে সামান্য হাসল। সেই হাসিটা রিনার কাছে অপরিচিত ছিল, কিন্তু তাতে এক নীরব ব্যঙ্গ ছিল। রিফাত শান্ত গলায় বলল, ধন্যবাদ রিনা, কিন্তু আপনার পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব কিছু জানি। রিনা অবাক হয়ে দেখতে লাগল। ঠিক সেই মুহূর্তে রিফাত তার সহকারীকে ইশারা করে বলল, এবার মিটিং শুরু করা যাক।
মিটিংয়ের শুরুতে রিফাত একটা বড় পর্দা চালু করল। সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করল, যেখানে মিজানকে চুরির মিথ্যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল কিভাবে রিনা সবার সামনে একজন নিরীহ মানুষকে অপমান করেছিল। ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছিল যে মিজান শুধু জলের গ্যালনটি রেখে চলে গিয়েছিল এবং সে টাকার বাক্স ছুঁয়েও দেখেনি। এটা দেখে রিফাত স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটি কপি করে নিজের কাছে রেখে দিল এবং নিজেকে বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় বেশি দিন টিকবে না। এই রাতটি রিফাতের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে আর শুধু দর্শক হয়ে থাকবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে এক অন্যরকম শান্ত ভাব ছিল। সবাই জানত যে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে অফিসের মেইন গেটে একটা কালো বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন স্মার্ট যুবক নামল। সে একটা চকচকে স্যুট, স্টাইলিশ সানগ্লাস পরেছিল এবং তার মুখে এক অনন্য দৃঢ়তা ছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবকটি আর কেউ নয়, রিফাত ছিল। কিন্তু এখন সে তার আসল রূপে ছিল। অফিসের গেটে দাঁড়িয়ে থাকা প্রহরী এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে দেখতে লাগল। তাদের চোখ বড় বড় হয়ে গেল, কারণ এই তো সেই একই যুবক যাকে তারা কয়েকদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্ন কর্মচারী মনে করেছিল। রিফাত শান্ত পায়ে ভেতরে গেল। তার সাথে ছিল তার ব্যক্তিগত সহকারী, যে হাতে একটি ফাইল নিয়ে দ্রুত তার পেছনে হাঁটছিল। তারা দুজনেই মিটিং হলের দিকে এগিয়ে গেল, সেই হলে যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো এবং আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। সবাই এক এক করে মিটিং হলে প্রবেশ করতে শুরু করল। রিনা এক বড় হাসি দিয়ে রিফাতকে স্বাগত জানাতে এগিয়ে এলো, কিন্তু সে তখনও তাকে চিনতে পারল না। সে ভাবল যে হয়তো ইনি কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। রিনা বলল, স্যার, আমার নাম রিনা, আমি সহকারী ম্যানেজার। এই কোম্পানিতে আপনাকে স্বাগত। রিফাত তার দিকে তাকিয়ে সামান্য হাসল। সেই হাসিটা রিনার কাছে অপরিচিত ছিল, কিন্তু তাতে এক নীরব ব্যঙ্গ ছিল। রিফাত শান্ত গলায় বলল, ধন্যবাদ রিনা, কিন্তু আপনার পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সবকিছু জানি। রিনা অবাক হয়ে দেখতে লাগল। ঠিক সেই মুহূর্তে রিফাত তার সহকারীকে ইশারা করে বলল, এবার মিটিং শুরু করা যাক। মিটিংয়ের শুরুতে রিফাত একটা বড় পর্দা চালু করল। সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করল, যেখানে মিজানকে চুরির মিথ্যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল কিভাবে রিনা সবার সামনে একজন নিরীহ মানুষকে অপমান করেছিল। ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছিল যে মিজান শুধু জলের গ্যালনটি রেখে চলে গিয়েছিল এবং সে টাকার বাক্স ছুঁয়ে দেখেনি। ভিডিওটি শেষ হলে হলে এক নীরবতা নেমে এলো। রিফাত গম্ভীর স্বরে সবাইকে সম্বোধন করল, গত কয়েকদিন ধরে আমি এখানেই ছিলাম, শুধু একজন সাধারণ মানুষ হিসাবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি দেখতে চেয়েছিলাম এই পরিবারের মধ্যে কে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছুটছে। আমি দেখেছি এখানকার কিছু লোক তাদের অহংকার আর মিথ্যে গর্বের কারণে অন্যদের কতটা নিচু অনুভব করাতে পারে। আমি দেখেছি কিভাবে একজন সৎ ও পরিশ্রমী ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। রিনার মুখ সাদা হয়ে গেল, সে ভয়ে কাঁপছিল। সে রিফাতের দিকে তাকিয়ে কিছুই বলতে পারল না। রিফাত তখন মিজানকে ডাকল। মিজান তখনও ভয়ে ভয়ে মিটিং হলে প্রবেশ করল। সে তার পুরনো পোশাক পরেছিল এবং তার মুখে সেই পুরনো ভয় ছিল। রিফাত হেসে তার কাছে গিয়ে বলল, মিজান ভাই, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক্স সমন্বয়কারী। এটা আপনার সততার পরিশ্রমের পুরস্কার। আপনি একজন খাঁটি মানুষ, আমি আপনাকে সম্মান করি। মিজানের চোখে জল চলে এলো। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার ভাব ছিল। সে রিফাতকে ধন্যবাদ জানিয়ে চুপচাপ কাঁদতে শুরু করল। তারপর রিফাত সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে মানসিকতা সততার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা হবে না। এর ফলশ্রুতিতে রিনাকে কোম্পানি থেকে বরখাস্ত করা হলো। রিফাত পরে রিনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে বলল, জীবন এখানেই শেষ হয়ে যায় না, আপনার এখনও বদলানোর সুযোগ আছে। অহংকার সাময়িক সম্মান দেয়, কিন্তু শেষে সব কিছু কেড়ে নেয়। তারপর তাকে একটি কার্ড দিয়ে বলল, আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, আপনি চাইলে এতে যোগ দিতে পারেন। সেখান থেকে আপনি একটি নতুন শুরু করতে পারেন। রিনা তখন তার ভুল বুঝতে পারল। তার চোখে জল চলে এলো। সে মাথা নত করে রিফাতকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। পরের দিন থেকে সব কিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে শুরু করল। তারা বুঝতে পেরেছিল যে একজন মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা পোশাক থেকে নয়, বরং তার চরিত্র আর মানসিকতা থেকে আসে। কাউকে কখনো ছোট মনে করবেন না, কারণ কে জানে কার মধ্যে কি গোপন প্রতিভা বা পরিচয় লুকিয়ে আছে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাদের জানাবেন। আর আপনার নাম কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমরা আপনাদের থেকে একজনের নাম বেছে নিয়ে পরবর্তী গল্পের চরিত্র তার নামে রাখব। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।